আমরা দিনের বেলায় নর্মালি সোলারে পরিচালিত করব। তো যদি কোনো কারণে সোলারের বিদ্যুৎ কম আসে, বাকিটা আমরা বিদ্যুৎ থেকে এটা বাকিটা কভার করবে।
এখানকার যত ফসল হয় সব ডিপ টিউবওয়েল থেকেই করা হয়।
দিন যত গড়াচ্ছে বিদ্যুতের উপর চাপ ততই বাড়ছে। বিদ্যুৎবিহীন প্রতিটা মুহূর্ত অস্বস্তিকর। তবে দিন বদলেছে, এখন আর জাতীয় গ্রিডের উপর ভরসা করতে হয় না। সৌর প্যানেলে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে দেশের গ্রামগঞ্জের পল্লীতেই। সেই বিদ্যুৎ আবার জাতীয় গ্রিডে যুক্তও হচ্ছে। আজকের গল্পটা একটি গ্রামের সৌর প্যানেলের সাহায্যে সেচ ব্যবস্থায় কৃষিতে পরিবর্তনের। সৌর বিদ্যুতের মাধ্যমে জমিতে সেচ সুবিধায় বদলে গেছে নওগাঁর বরেন্দ্রর কৃষি ব্যবস্থা। বিদ্যুৎ সংকট, লো ভোল্টেজ ও ডিজেলের মূল্য বৃদ্ধিতে চিন্তিত চাষিদের এই প্রকল্প আশা জাগিয়েছে। চলতি মৌসুমে নওগাঁ জেলায় এই প্রকল্পের আওতায় প্রায় ৪,৫০০ হেক্টর জমিতে দেওয়া হচ্ছে সেচ সুবিধা। অফ মৌসুমে এসব সৌর প্যানেলের ৩২০০ কিলোওয়াট বিদ্যুৎ যোগ হচ্ছে জাতীয় গ্রিডে। কৃষি সংশ্লিষ্টরা বলছেন, সৌর বিদ্যুৎ ব্যবহারে যেমন জাতীয় গ্রিডে চাপ কমেছে, অন্যদিকে সাশ্রয় হচ্ছে বিপুল পরিমাণ অর্থ।
20.75 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। এই বিদ্যুৎ আমাদের মোটর, যে সাবমার্সাল মোটর রয়েছে, সাবমার্সাল মোটরকে পরিচালিত করে। এটা শেষ মৌসুমে, আর শেষ মৌসুমে যখন থাকবে না তখন এই বিদ্যুৎটি আমাদের জাতীয় গ্রিডে সংযোজিত হবে।
পাখির চোখে দেখা সবুজের এ সমারোহ মন জুড়িয়ে দেয়। ধান ও রবি ফসল জানুয়ারির প্রথম সপ্তাহে রোপণ করা হয়েছিল বরেন্দ্র ভূমিতে। বাড়ন্ত ফসলে জড়িয়ে আছে চাষির স্বপ্ন, কিন্তু এ স্বপ্নের বড় বাধা বিদ্যুৎ সংকট, লো ভোল্টেজ এবং ডিজেলের মূল্যবৃদ্ধি। তবে নওগাঁর বলিহার মাঠের অন্তত ১,০০০ বিঘা জমির ধান চাষি এবার কিছুটা চিন্তামুক্ত, কারণ সূর্যের আলো থেকে উৎপাদিত বিদ্যুৎ ব্যবহার করছে এই গ্রামের চাষিরা, আর সেই পানিতেই ফলছে সোনালি ফসল। সৌর বিদ্যুতের সেচের আওতায় এসেছে বিভিন্ন রবি ফসল ছাড়াও ধানের জমিতে যাচ্ছে পানি।
পানি আমাদের এই যে ডিপ টিউবওয়েল থেকে নেওয়া হয়। এখানকার যত ফসল হয় সব ডিপ টিউবওয়েল থেকেই করা হয়, কারণ পুকুরে তো পানি থাকে না। কারণ পুকুরে মাছ চাষ হয়, পুকুরে এই ডিপ টিউবওয়েল থেকেই পুকুরে পানি নেওয়া হয়।
সূর্যের আলো ধারণ করতে বসানো হয়েছে ৪৫টি সৌর প্যানেল।
প্রতিটি প্যানেলে সৌর তাপ থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে 550 কিলোওয়াট, অর্থাৎ 45টি প্যানেল থেকে এখানে 24,700 কিলোওয়াট বিদ্যুৎ তৈরি হচ্ছে। এসব বিদ্যুৎ সংরক্ষণ ও ডিসপাসের জন্য ঘরে রয়েছে দুইটি বোর্ড। একটিতে রয়েছে সৌর প্যানেলের সংযোগ আর অপরটিতে রয়েছে বিদ্যুতের কানেকশান। অটোমেটিক প্রক্রিয়ায় সৌর প্যানেলের উৎপাদিত বিদ্যুতে চালু হবে মোটর। আবার আবহাওয়া ঘোলা বা মেঘাচ্ছন্ন থাকলে জাতীয় গ্রিডের বিদ্যুতে চলবে এ মোটর। সৌর প্যানেলের কারণে বিদ্যুৎ সংকট যেমন দূর হয়েছে, সে সাথে এখানকার এই বিদ্যুতের কারণে ফসলে নিরবিচ্ছিন্ন সেচ সুবিধা হয়েছে নিশ্চিত। বৈশাখ বা জ্যৈষ্ঠ মাসে আমাদের দেশে সূর্যের তাপপ্রবাহ বেশি থাকে। এ সময় চাষ করা হয় বিভিন্ন রবি ফসলের সাথে ধান, ফলে জমিতে সেচের প্রয়োজনটাও বেশি হয়ে পড়ে। তবে সৌর বিদ্যুৎ ব্যবস্থায় এখানে সূর্যের আলো ছড়ানোর পর থেকেই স্বয়ংক্রিয়ভাবে চালু হচ্ছে মোটর। মোটর চালুর সঙ্গে সঙ্গে মাটির গভীর থেকে প্রচণ্ড গতিতে উঠছে পানি, আর এসব পানি ভূঅভ্যন্তরের সেচ নালার মাধ্যমে যাচ্ছে জমিতে। কৃষি সংশ্লিষ্টরা বলছেন, সৌরশক্তি কাজে লাগানোর ফলে খরচ যেমন কমেছে, সে সাথে কৃষিতে এসেছে আধুনিকতার ছোঁয়া। সূর্যের আলো ব্যবহারের মাধ্যমে সেচের সুফল যেমন মিলেছে, সে সাথে অফ মৌসুমে এখানে সৌর প্যানেলের উৎপাদিত বিদ্যুৎ যোগ হচ্ছে জাতীয় গ্রিডে। আগামীতে এই প্রকল্প আরও বাড়ানোর কথা ভাবছে সংশ্লিষ্ট দপ্তর।
এটা একটা বিশেষ সুবিধা হলো যে আমরা আমার বিদ্যুতের মাধ্যমে যে কারেন্টটা পাচ্ছি এবং যেটুকু আমরা মানে কারেন্টের এখানে সমস্যা হবে কোনো কারণে লোডশেডিং হলে আমরা সেই সোলারের মাধ্যমে টিউবওয়েলটা পরিচালিত হবে। তাছাড়া আমরা দিনের বেলায় নর্মালি সোলারে পরিচালিত করব। তো যদি কোনো কারণে সোলারের বিদ্যুৎ কম আসে, বাকিটা আমরা বিদ্যুৎ থেকে এটা বাকিটা কভার করবে। এখানে আসলে পানি যেটা আসবে, এখানে পানি কম আসার কোনো সুযোগ নয়, পানি সবসময় অ্যাভেলেবলভাবে সমানই আসবে।
বরেন্দ্র এলাকায় চলতি মৌসুমে প্রতি বিঘা জমি চাষাবাদে 2000 থেকে 2200 টাকার সেচ কিনতে হয় চাষিদের। তবে সৌর বিদ্যুৎ প্রকল্পের সেচ খরচ লাগছে 800 থেকে 1000 টাকা।